সে রাত্রি নাকি মেরাজে গিয়েছিল, সেখান থেকে এসে দেখে ওযুর পানি পড়তেছে, আর সে 27 বছর নাকি সেখানে থেকেছে। আমার ভাইরা শর্টে বলছে, আবু বকর বলে, আবু জেহেল সত্যি কি নবী কথা বলেছে? বলে হ্যাঁ সত্যি এই কথা বলেছে। আবু বকর বলে, আমার নবী যদি এই কথা বলে, খোদার কসম করে বলি আমার নবী সত্য কথা বলেছে। এবার ওই দিন থেকে আবু বকরের নাম সিদ্দিক। আমার ভাইয়েরা শেষ করে দিব। এই ঘটনা একজন নর্মাল সাহাবী সবেমাত্র ইসলাম কবুল করেছে, এই বলতেছে এই কথা হতে পারে নাকি, অসম্ভব কথা। এইটা বলতে বলতে বাজার করে মাছ কিনে দিয়েছে। কিতাবের ভিতরে লিখেছে, মাছ কিনে স্ত্রীকে বলতেছে, জানো আমরা তো ধর্ম গ্রহণ করলাম মুহাম্মাদের, কিন্তু মুহাম্মদ মনে হয় আসলে পাগল। বলে কেন? সে বয়ানে বলেছে সকালবেলা সে নাকি মেরাজে গিয়েছিল, সেখানে 27 বছর থেকেছে, আবার এসে দেখে ওযুর পানি ঘুরতেছে। এটা কি বিশ্বাস করা যায়? স্ত্রী বলে হ্যাঁ আমি বিশ্বাস করি। এবার বলতেছে আমার তো মনে হয় না। এই বলে সে গোসলের জন্য যখন লুঙ্গি এবং গামছা নিয়ে নদীর ঘাটে গিয়েছে, যাওয়ার পরে গোসল দেওয়ার সঙ্গে সঙ্গে গোসল দিয়ে উঠে দেখে একজন পরমা সুন্দরী হয়ে গেছে। সুন্দরী হয়ে একদম রূপসী। ওই পাশ দিয়ে নদী দিয়ে নৌকা পথে বণিকেরা বাদশারা ব্যবসার জন্য যাইতেছিল, যাওয়ার পথে ওই যে সুন্দরীকে তুলে নিয়ে গেল। ওখানে গিয়া 12 বছর থেকেছিল। তারপরে 3টা পুত্র সন্তান হয়। হওয়ার পরে আবার ব্যাগে যখন দেয়, ওই রাস্তা দিয়ে যখন আবার বাদশারা ব্যবসা করে যাচ্ছিল, এবার বললেন এই মালকে আর নেওয়া যাবে না, বাড়িতে তো আর বউ আছে না, রানী আছে, বিদায় টোকরা টুকরি লাগবে, এই মালকে এখানে নামিয়ে দাও। যখন নামিয়ে দিল, ওই যে যুবক অবিশ্বাস করছে তাই হতে পারে কিনা। এবার যখন আবার ওই ঘাটে গোসল করেছে, গোসল দেওয়ার পর আল্লাহর কি শান, আল্লাহর কি মান, আবার যুবক হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। আমার ভাইরা যখন সে যুবক হয়ে গেছে, মনে মনে চিন্তা করছে, হায় রে আমার নবী যা বলেছে সব ঠিক। এবার বাড়িতে গিয়ে দেখে ওই যে ওই যুবকের স্ত্রী কেবলমাত্র সবে মাত্র মাছ করতে বসেছে। এবার বলতেছে, কই গো আমার বড় ক্ষুধা লেগেছে, আমাকে খাইতে দাও। এবার বলতেছে, তুমি যে কথা বলছো, তুমি কি মাথা কি ঠিক আছে তোমার? বলে কেন?
আমার মাথা ঠিক থাকবে না কেন? বলে কেমন তুমি এই যে গোসল করতে গেলা, তুমি তো ওখানে যাওনি, আবার ফেরত এসেছো। আমার মায়েরা ভালো করে জানো। তখন বলতেছে, ও আমার প্রাণী স্ত্রী রে, আমার বিশ্ব নবী, আমাদের নবী পাগল নয়, আসলে এই নবী। বলে কেন একথা আবার তোমার মনে হলো কেন? বলতেছে আমার এই কথা, আমি নদীর ঘাটে গোসল করতে গিয়েছিলাম, ওখানে 12 বছর থেকেছি।